আরে কই তুমি, আর কত সময় লাগবে? নেমন্ত বাড়ি সবকিছু খাওয়া হয়ে গেল, তুমি কি আডিয়া গুঁড়োতে যাবা নেমন্ত বাড়ি?
আসতেছি, দাঁড়াও। নেমন্তর কথা শুনলে আর মাথা ঠিক থাকে না।
আরে আসতেছি তো এক ঘন্টা ধরে করছো, এধারে নেমন্তন্ন বাড়ি আডিয়া ছাড়া আর কিছু থাকতে না, সব খাওয়া হয়ে যাচ্ছে।
এই নাও চলে আইছি, এবার চলো।
চলো শিগগিরই চলো।
আরে দূর, তোমার ঠেলা একটু শ্বাস দিতেও পারলাম না।
আরে সাজানে বাড়ি এসে চলো আগে খাইয়ে আসি। এই বাটি গুটি কিছু আনোছো? রাতে এটা শোয়ালে এটাও তো নিয়ে আসতে হবে।
আরে আমারে কি অত বোকা বাবু নেই, এই যে আনিছি।
তুমি কি ভিক্ষা সাথে যাচ্ছ নাই? এইটুকু একটা বাটি আনোছো, ওরা আমাকে আপন আত্মীয়, আরো বাটি আনো।
এতে হবে, এতে হবে।
কবে মানে চলো।
रुको जरा।
এ আমার উঠো, আমি পড়িয়া গেছি।
নিমন্তন্ন মোটে খেয়ে থাও না, গাড়ি তুলতে যেয়ে পড়ে যাচ্ছ, ওটো।
এ স্টার্ট হয় না কেন? এ খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে সব, এধারে স্টার্ট হচ্ছে না।
আরে চাবি অন করনি তা স্টার্ট হবে কি এরে?
আরে জ্বালা, সে নেমন্তন্ন খাওয়ার চিন্তায় চাবিটাই অন করায়নি। ওটো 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 ওটো, শিগগির ওটো শিগগির ওটো শিগগির ওটো, ওরে সব খাওয়াইয়ে গেল। আরে জ্বালা আবার গেল বন্ধ ইয়ে। ওই না নেমন্তন্ন আর খাওয়া হলো না, ইয়ে হলো না, কি হলো, এ কি হলো, স্টার্ট হয় না। এ নামাদি নামাদিটাই কি আছে? এ হবে না, এ ফ্ল্যাগ খুলতে হবে, ফ্ল্যাগ খুলতে হবে, নষ্ট হয়ে গেছে, ফ্ল্যাগ খুলতে হবে, ফ্ল্যাগ ফ্ল্যাগ খোলা লাগবে এখনই। আরে তাড়াতাড়ি খোল। হ্যাঁ ভাইছে রে, কি অবস্থা, একটু গোষ্ঠী হবে গোষ্ঠী হবে। যাক দিলাম লাগাই, এবার দেখা যাক কি হয়। এ তাও হয় না, এ কি হলো?
আরে তুমি তেলের চাবি অন করছো নাই তাই দেখো, তুমি তো মাঝে মাঝে তেলের চাবি বন্ধ করে থো।
আপনার বুদ্ধি ভালো। তাই তো। আরে জ্বালা, সে তেলের চাবি বন্ধ রে থুইছি, নেমন্তন্ন খাওয়ার ঠেলায় আমার সব ভুল হয়ে যাচ্ছে। এ দেওয়া স্টার্ট হয়ে গেছে। এ আমার হাতে তো ময়লা হয়ে গেছে, আমার তো হাতটা ধোয়া লাগবে। এই দেখো কিনা কলতেছে, নেমন্তন্ন বাড়িতে কলতেছে কিনা, দেখো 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 দেখো, এই দেখো কিনা,
আরে এ তো অনেক ফোন দেছে, নিমন্ত বাড়িতে অনেক ফোন দেছে।
রিসিভ করো রিসিভ করো। এই অনিত, আমরা আসতেছি, সবকিছু আছে তো, কোনো আইটেম আবার ফুরিয়ে যায়নি তো?
আরে আসা লাগবে না, নেমন্তন্ন এক সপ্তাহ পিছোয় গেছে, তাই বলার জন্য ফোন দিছি।
আমি বিশ্বাস করি না।